সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 8 অক্টোবর রোজ মঙ্গলবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাট। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন খোকন ভাই। আজ খোকন ভাই কত বেশি ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ ভাই,
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ইনশাল্লাহ ভালো আছে ইনশাল্লাহ।
আমরা তো এখন দেখতে পাচ্ছি বন্যার পানিতে সব জায়গায় আসলে পানি উঠে গেছে, যার কারণে গরুর বাজারটা একটু মন্দা যাচ্ছে। সে অনুযায়ী আজকের বাজারটা কেমন কি দেখছেন আপনি?
ভাই মালা কম আছে, আগে 5-7 হাজার করে কিছু কম আছে।
পার পিসে?
জি।
এখন এই লাইনে কয় পিস আছে আজকে?
এই লাইনে আপনার এবারে 22 পিস
22 পিস আছে। এখন এই দর্শক যারা নিবে সেক্ষেত্রে তাদের আজকে দামের কেমন কি থাকবে? আজকে ছাড় থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ছাড়বে। আর প্রথম কথা হলো ভাইজান, কোনো ব্যক্তি যদি ওখানে মাংসের বিষয় নেবেন তাহলে আমাকে ফোন দেবেন না, কষ্ট দেবেন
মানে আজকে যে মালগুলো দিবেন কোনো একটা মাংসের মাল নাই,
না, এক পিসও নাই। আর আমার মালগুলো খামারি মাল, আপনার ফোন দিয়ে কোন মাংসের মাল কষ্ট হয় ভাই।
মানে কোনো মাংসের মাল এখানে নাই।
না, আমি মাংস বিক্রি করি, ওজনটা আমাকে জিজ্ঞাসা করবেন না, ওজন যা আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কেমন দাম আছে সিঙ্গেল যেটা আছে?
এটার দাম চাচ্ছে আপনার 78,000।
75,000 টাকা। এটা যাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ না, এটা দাঁতে নেই, না পালতে হবে খামারি মাল, এটা আগামী 25 সালের জন্য পারফেক্ট, তার ভিতর দেখতে যাবে।
দাঁতি নাই, মানে একবার এটা নিয়ে পালতে হবে। এরপর দেখতে পাচ্ছি এখানে আরেকটা রাখছেন, এটা কেমন দাম হচ্ছে?
হ্যাঁ এটা দেবেন 68,000 ভাই, এটাও আদাত।
আজাদ গরু, এর বেচা বিক্রি কেমন কি?
হ্যাঁ 68,000, 65 হলে হবে ভাই।
65,000 টাকা হলে। এরপরে যে মসি কালার যে গরুটা আছে
এটা 70,000, এটা হাড্ডি ফেরেম।
আড্ডি ফ্রেম,
এটা মাংস, আমি যে কথাটা বলছি ভাই, আমার হাড্ডি ফেরেম, আপনি দেখেন।
জি জি, এ যাচ্ছে এটা
হ্যাঁ এটা দাতা, হ্যাঁ এটা দাতা আছে, এটাও দাতা, এটা দাম 65।
দাদা আছে না? এরপরে যেটা আছে 65, এটা বেচা টার্গেট
জি 63 64 হলে হবে ভাই।
63 64। এরপরে যে কালোটা আছে 68, এটা টার্গেট কেমন কি আছে?
এটা 68 দেবেন, ওটা কম নেই ভাই।
এর লালটা,
লালটা দেবেন 60,
এটা বেচা বিক্রি কেমন কি?
57 58 হলে হবে।
57 58 হলে। আমরা এরপরে যে মসি কালার যেটা দেখতে পাচ্ছি এটা কেমন করে দিবেন আজকে টার্গেট আছে?
এটা দেন 62,000, 60 ভাড়া যেতে হবে ভাই।
60-এর উপরে দেওয়া লাগবে, তাতে নাই তো এখন।
জি না, এ এক জোড়া ভাই,
লালটা এই জোড়াটা কেমন দাম আছে?
এই জোড়া তার দাম যাচ্ছে 1,35,000।
1,35,000।
হ্যাঁ দুটি মাথা
এটা বেচা বিক্রি টার্গেট
32 হলে হবে।
1,32,000 হলে দেবেন।
হ্যাঁ 32 হলে হবে।
এরপরে দেখতে পাচ্ছি লাল,
এটা দেন 65, এটা কম নাই ভাই, একদম, এটা একদম ভাই।
এ টার্গেট কাছে কেমন কি? এটা 65 একদম। এরপরে যেটা আছে
এটা দেন 55।
55, এ টার্গেট।
ওই 52 এরকম।
এরপরে যেটা আছে 62, এটা কেমন কি নিয়াত আছে?
এটা দেন 62।
এটা বেচা বিক্রি আছে
ওই 60,000-এ নিয়াত, বাকি আল্লাহর ইচ্ছা, যা কম বেশ হতে পারে।
বা আল্লাহর ইচ্ছা যেটা দেয় আল্লাহর।
হ্যাঁ
এরপরে যেটা আছে
এটা দেবেন 63,000।
63।
এই মাথা বেঁধে গেছে।
এটা কেমন কি নিয়ে আছে? এটা
60 12 প্লাস হ্যাঁ, এটা দেন 57।
60-এর উপরে দেওয়া লাগবে। এই লালটা 57। এটা বেচা বিক্রি একদম।
হ্যাঁ, ওটা একদম। হ্যাঁ, আর এই জোড়া একসঙ্গে
এক জোড়া দেখতে পাচ্ছি, এই জোড়াটা কেমন দাম আছে? ক্রস
চাচ্ছি 25।
1,25,000।
হ্যাঁ, 23 হলে হবে, ক্রস হবে 61.5 করে পিস।
1,23,000 হলে ক্রস এক জোড়া নিতে পারবে। আসলে এটা তো অনেক সুন্দর কালার।
সুন্দর কালার এক জোড়া।
এরপর দেখতে পাচ্ছি যে লাল 55।
55। হ্যাঁ, এটা 54।
এরপর একটা 54,000 টাকা। এই লালটা 55, 56,000 টাকা যাচ্ছে।
হ্যাঁ, এটা 55, এটা 56। হ্যাঁ, ওটা দাঁত আছে, এটা 55 দেবেন।
এটা 55,000 টাকা। এরপরে যেটা আছে 60, এটা টার্গেট
হ্যাঁ, এটা দেবেন 60। হ্যাঁ, ওই 60,000ই ভাই, ও 5 টাকা তো কমটা বিষয় না।
এটা 70।
এটা 70। হ্যাঁ, দেখেন এটা দেন 75,000 ভাই।
লাস্ট যে গরুটা আছে 75। এটা দাঁতে কয়টা আছে? এটা দুই দাঁত।
এটা দুই দাঁত। হ্যাঁ, আপনি দেখেন দুটো
ভাই এখানে তো 22 পিস গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন। আমার যে সকল দর্শক আপনার কাছ থেকে 22 পিস ইভারেজ মিলে কিনবে, তাদের জন্য আজকে ইভারেজ মিলে কেমন কি দাম দিবেন?
59,000 দেবো, 60 থেকে 1,000 কম।
59।
জি,
আর একটু কমাই দেন ভাই, 2-1 হাজার কম রাখা যান।
500 টাকা কম দেবো, 58.5।
500 টাকা কমের ভিতরে হলো ভাই।
ভাই আমি লাভেও কম, তাহলে আপনার কি হয়ে দেবো? তান 58 করে যান, আপনার কথা শুনে আলহামদুলিল্লাহ।
58, 58,000 টাকা।
হ্যাঁ, এই হাসিল ফিরিয়ে বাসার থেকে শুক্র শনিবার পর্যন্ত পাবেন মালকটা।
হাসিল আপনার ফোন নাম্বারটা বলেন।
01710423077।
এই নাম্বারে যোগাযোগ করলে এই হোয়াটসঅ্যাপের মধ্যে দেখতে পারবেন।
এই হোয়াটসঅ্যাপ আছে, আপনাকে দেখতে চাইলে নেবেন। যে কোনো ব্যক্তি বায়না করেন যে 50,000 টাকা বায়না করলাম ভাই, মাল এসে ছবি দিকে মিলাই নেবো, তাও নিতে পারবেন, সমস্যা নেই। আমার ঠিকানা সব কিছু আপনাদের কাছে আছে।
এবং আজকের যে গরুগুলো দিলেন এখানে কোনো মাংস কষায় গরু নাই,
না, কয়েক পিসও নাই ভাই। আরে খামারি মাল, হ্যাঁ,
এখানে যেগুলো আছে সবগুলাই মাংস, মানে আপনার মাংস উৎপাদন করার জন্য নিতে হবে
মাংসের জন্য, খামারের জন্য। আপনারা কেউ মাংসের প্রশ্ন আমাকে করবেন না।
না, আপনি কোনো কষায় গরু বিক্রয় করেন না।
না, কষা করে বিক্রি করেন, মাংসের উপর বিক্রি করেন।
দর্শক আপনারা যারা পালার উদ্দেশ্যে গরু কিনবেন খোকন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভাই আমাদেরকে আজকে 22 পিস গরু দেখালো। আজকের এই প্যাকেজটি পাবেন অনলি 58,000 টাকা করে। যারা নেবেন ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি কিনতে পারবেন। আজ জেটুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।